আমার বাবা প্রায় 16 বছর আগে মারা গেছেন। আমরা দুই বোন এক ভাই। আমি সবার ছোট। বড় ভাইয়ের সঙ্গে সম্পর্ক তেমন ভালো না। হঠাৎ একদিন আমার বিয়ের কথা ওঠে। আমি চাইতাম আমার একজন ভালো মানুষের সঙ্গে বিয়ে হোক, যে আমার মাকে নিজের মায়ের মতো করে ভালোবাসবে। টাকা পয়সা না থাকুক, কিন্তু তার চরিত্র যেন ভালো হয়। একদিন আমাকে দেখতে আসে এক ছেলের পরিবার। ছেলেটাকে আমি পছন্দ করিনি, আমার বোন ও ভাইও পছন্দ করেনি, কিন্তু পরিবারের অন্য সবার পছন্দ হয়েছিল। মা চাইতেন আমার বিয়ে হোক, কারণ বাবা নেই। মা আমাকে ভালো খাওয়াতে পারে না, ভালো পড়াতে পারে না, তাই ভাবতেন বিয়ের পর আমি ভালো থাকব। আমি বিয়েতে মোটেও রাজি ছিলাম না। বারবার না করার পরও শেষমেশ পরিবারের চাপে এক মাস পর আমার বিয়ে হয়ে যায়। আমার স্বামী 10 বছর ধরে প্রবাসে ছিল। এই জানুয়ারিতে আমাদের বিয়ে হয়েছে পারিবারিকভাবে। আমি একটা ভালো মানুষ চেয়েছিলাম, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার মাকে ভালোবাসবে। কিন্তু বিয়ের মাত্র 2 দিন পর আমি জানতে পারি সে একজন চরিত্রহীন পুরুষ। বিয়ের পর বুঝতে পারি সে আগে থেকেই পরক্রিয়ায় জড়িত। আমার পাশে শুয়ে থেকে অন্য এক মহিলার সঙ্গে ফোনে কথা বলে, সম্পর্ক রাখে। আমি জানতে পারি বিদেশে যাওয়ার আগে সে এক বন্ধুর স্ত্রীর সঙ্গে সম্পর্ক রেখেছিল। একদিন সে বাইরে গেলে আমি তার ফোনে হাত দিই, গ্যালারি চেক করি। সেখানে যেই ছবি দেখি তাতে আমি হতভম্ব। যার সঙ্গে তার সম্পর্ক সেই মহিলার মেয়ে আমার সমবয়সী, ক্লাস 9-এ পড়ে। তার একজন ছেলেও আছে 7 বছরের। আমার স্বামী সেই মহিলাকে জড়িয়ে ধরে ছবি তুলেছি। বিয়ের মাত্র 2 দিন পর থেকে একের পর এক মেয়ের ফোন আসতে থাকে। আজ এক মেয়ে, কাল আরেকজন। আমি বুঝতে পারছিলাম না আমার অন্যায়টা কোথায় হচ্ছে। আমার স্বামী আমার থেকে অনেক বড়, তার বয়স 34 প্লাস আর আমি মাত্র 18 প্লাস। আমাকে দেখে শুনেই বিয়ে করেছে পরিবারের বিরুদ্ধে গিয়ে, অথচ এখন এসে আমাকে বলে তুমি কালো, তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে দেখতে বেগুনের মতো। আমি সব কিছু মেনে নিয়েছি, ভেবেছি মানুষের অতীত থাকতে পারে, তাই আমি তাকে বদলানোর চেষ্টা করেছি। যার সঙ্গে সে পরকীয়া করতো তাকে আমি ব্লক করে দিয়েছি, কিন্তু আমার স্বামী আবার আনব্লক করেছে। এত কিছুর পরও সে আমার দোষ খোঁজে। আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, মেয়ে, যার সঙ্গে আমার বন্ধুত্ব 2 বছর 9 মাসের। সে যশোরে থাকে আর আমি বগুড়ায়। বিয়ের আগেও আমি তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম। বিয়ের রাতে স্বামীকে পরিচয় করিয়ে দিয়ে বলেছিলাম, এটা আমার বেস্ট ফ্রেন্ড, আমার নিজের বোনের মতো। আমার বোনকে যতটা সম্মান করবে তাকেও ততটাই করবে।
আমার শ্বশুরবাড়িতে শুধু আমি, আমার স্বামী আর আমার শাশুড়ি। সংসারের সব কাজ শেষ করে আমি যখন অবসর সময় পাই তখন আমার বান্ধবীর সঙ্গে কথা বলি। আমার স্বামী সকাল 9টায় দোকানে যায়, বিকেল 3টায় ফিরে এসে গোসল করে খেয়ে আবার চলে যায়, রাত 10টা নাগাদ ফিরে আসে। এত সময় আমি একা থাকি, তাই বান্ধবীর সঙ্গে কথা বলি, কিন্তু সেটাও তারা সহ্য করতে পারে না। সে বলে আমি কেন এত কথা বলি, বেস্ট ফ্রেন্ডকে ছাড়তে বলে। এতদিনের সম্পর্ক বেস্ট ফ্রেন্ডের সাথে কেমনে ভুলে যাব? সে আমার বোনের মতো, অথচ আমার বর সে নিজে পরকীয়া করে, অন্য নারীর সঙ্গে গোপনে কথা বলে, তাতে কোনো সমস্যা হয় না। আমার ইচ্ছা ছিল ফ্যামিলির পছন্দে বিয়ে করব। তাই আমি কখনো রিলেশন করিনি, শুধু মেয়ে বেস্ট ফ্রেন্ডের সাথেই কথা বলেছি, ভালো মেয়ে হয়ে থেকেছি। কিন্তু এখন খুব খারাপ লাগছে, এত ভালো হয়ে থেকে কি হলো? শেষমেশ আমি একজন চরিত্রহীন মানুষের হাতে পড়লাম। আজকে 10 দিন ধরে শ্বশুরবাড়ি থেকে রাগ করে বাপের বাড়ি চলে এসেছি। আমার স্বামী আমাকে নিতে আসেনি, আর আমার গার্ডিয়ান বা পরিবার কাউকে কিচ্ছু বলেনি। আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। একটা বড় আপুর লেখা ছিল এই গল্পটা।